চার বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল নাইন is to two. পিতার বর্তমান বয়স চল্লিশ বছর হলে পুত্রের বর্তমান বয়স কত? তো চার বছর আগে ফাদার এবং সনের যে বয়সের অনুপাত সেটা দেওয়া ছিল nine is to nine is to two দেওয়া আছে এবং বলেছে পিতার বর্তমান বয়স বলেছে চল্লিশ বছর। তো ফাদারের প্রেজেন্ট ইয়ার যদি চল প্রেজেন্ট এজ যদি চল্লিশ বছর হয়, তো চা পিতার চল্লিশ চার বছর আগে বয়স কত হবে? চল্লিশ মাইনাস চার মানে হবে ছত্রিশ বছর। তাহলে এখানে অনুপাতটা দেওয়া আছে আমাদেরকে চার বছর আগের, আমরা পিতার বয়স চার বছর আগে বার করলাম। তাহলে পিতার বয়স নয় ইউনিটের ভ্যালু, অর্থাৎ চার বছর আগে যে নয় ইউনিট ছিল সেটার ভ্যালু আমাদের বয়সে কত ছিল? ছত্রিশ বছর। তাহলে এখানে নয় থেকে ছত্রিশ পাচ্ছি কী করে? চার দিয়ে মাল্টিপ্লাই করে। একই রকমভাবে দুইকে যদি আমরা চার দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এটা পাবো কত? আট বছর। এই আট বছরটা পুত্রের বয়স, কিন্তু এটা হচ্ছে চার বছর আগের বয়স। তাহলে পুত্রের যদি বর্তমান বয়স নির্ণয় করতে চায় তাহলে প্রেজেন্ট এজ, প্রেজেন্ট সনের এজ কত হবে? চার। এটা হচ্ছে চার বছর আগের আট বছর প্লাস চার, এটা হচ্ছে বর্তমান বয়স। তার মানে চার প্লাস আট করলে এখন বারো বছর বয়স হয়ে যাবে এখন পুত্রের, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।